রিসেপশনের দিন মেকওভারের পর এটা ছিল আমার ফাইনাল লুক। কোনো একটা গানের তালে সম্ভবত ভিডিও করছিলাম। আর এদিকে কনে যাত্রী যাওয়ার আগে ছেলেকে খাইয়ে নিচ্ছিলাম কিছুটা, যদিও অর্ধেকের বেশি তার খাওয়াও হয়ে গিয়েছিল তখন।
হাসো হাসো।
যখনই কোনো সময় আমার ছেলেকে ভিডিও ক্লিপ নেওয়ার সময় বা ফটো তোলার সময় হাসতে বলবো, সেইভাবেই হাসতে থাকে। এখানে মা বাপি রেডি হয়ে গেছিলো, বাট ওদের এখনও বেরোতে দিইনি, ছেলেটাকে আটকাতে বলেছি। আর এখানে এসে দেখলাম তত্ত্বগুলো গাড়িতে তোলা হচ্ছে। প্রথম গাড়িটা করেই তত্ত্বগুলো আর কিছু জন মিলে মানে চলে গিয়েছিল কনে যাত্রী। তারপরে তত্ত্বসূচিটাকে অবশ্য আমরা নিয়ে গেছিলাম পরে। এখানে সবাই দাঁড়িয়েছিল যাওয়ার জন্য, যদিও আমরা একদম শেষ গাড়িটায় গিয়েছিলাম। উলুধ্বনির সাথে কনে যাত্রী যাওয়ার একটা রিচুয়ালস আছে। অবশেষে পৌঁছলাম আমরা একদম আমাদের ডেস্টিনেশন অভিজিৎ আর সায়ন্তনীর রিসেপশনে। আর এখানে এসে দেখতে পেলাম কনের কাছটা বেশ ভিড়, তাই আমরা ঠিক করলাম একটু ঘাড় নেড়ে নিয়ে আমরা স্টার্টারগুলো টেস্ট করে আসি, সেটাই বরং বুদ্ধিমানের কাজ হবে। আর রূপম এসে দেখি এমন মানে ফুচকা খাচ্ছে যে এত ডাকছি সে শুনতেই পাচ্ছে না, আমাদের দিকে সাড়াই দিচ্ছে না। এখানে মায়েরা পকোড়া খাচ্ছিল, ছেলেই বা আমার কেন বাদ যায়, সেও ঠাম্মির সঙ্গে শুরু করেছিল। আর আমি ফুচকার দিকে যাই না, পকোড়াই বেশি পছন্দ করি, তাতে আমার টুথপিক লাগে না, তার জন্য আমার হাতই যথেষ্ট। তারপর গিয়ে আমরা মানে ভিডিও তো শ্যুট করছিলাম, কিন্তু তার সঙ্গে আমাদের ঘর আগলানোর টাকাটা নিয়ে আমাদের মজা ঠাট্টা হচ্ছিল। মানে ঘর আগলানোর ব্যাপারটা একটা থাকে না। এই কাপ কেকগুলো আমার ভীষণ ইউনিক লেগেছিলো। আর আমার ছেলে এখানে দুষ্টুমি করতে ব্যস্ত। তারপর ভাবলাম 10:30 বেজে গেছে, এই লবিতেই গাড়ি দেখতে দেখতে ওর খাবারটা খাইয়ে দিই। ওর জন্য আমি আজকে সুজি করে এনেছিলাম আর রুটি এনেছিলাম।
পলাশ গাছের তলায় ये लोग कौन है? ये लोग कहाँ से आते हैं? दूर दूर से, आसमान से आया, आसमान से टपक टपक के चल के आया।
এইভাবেই মজা চলছিল। আর এটা ছিল কনের বাবা, কিন্তু উনি ফটো তোলায় একদমই আগ্রহী ছিলেন না। তারপর আমি আর কি করলাম, তত্ত্ব দেখতে চলে এলাম। সাজাতে তো নিজের হাতে পারিনি, সুন্দর করে ওরাই যা যত্ন করে সাজিয়েছে সেটাই আমি দেখতে চলে এলাম। ওখানে একটা জিনিস দেখায়, ক্ষীরের মিষ্টি বিরিয়ানি হয়েছে, মানে যতটা ক্যাপচার করা যায় আর কি সেটাই দেখালাম। আমার ছেলের অন্নপ্রাশনে হয়েছিল, সেটা অবশ্য বাঙালি মেনু। আর আমার বিয়েতে এখান থেকে গিয়েছিল রজনীগন্ধার মালা, একটা সন্দেশ, ভীষণ সুন্দর ছিল। তারপর খেতে চলে এলাম। এখানে মানে একটু ভিড় ছিল, একটা হয় না একটা টাইম হয় তখন সবার মধ্যে একটা খাবো খাবো ব্যাপার লেগে যায়, 10:30 11টার দিকটা সেই রকমই। আর এখানে মায়েরা বসে পড়েছে, আর আমরা আর কি টেবিল ধরে দাঁড়িয়ে আছি খাবো বলে।
আজকের খাবারের মেনু ছিল এই সমস্ত কিছু। দেখতে দেখতে পাতের স্যাটে আর স্যালাড পড়ে গেল। আর এদিকে মানা একটা কিছু আমায় বলছিল, বলতে বলতে ওই ভিডিও ক্লিপটা নিচ্ছিল। আর ওদিকে দেখি মা একটা কিছু বলতে শুরু করেছে। এদিকে একটা ফটো ক্লিক করতে এলাম, কিন্তু সেটা যে কতটা যুদ্ধের ছিল আমার ছেলেকে দেখেই বুঝতে পারছো। এখানে অবশ্য রূপম, অভি, তুনাই কারোরই খাওয়া হয়নি, আমারই শুধু হয়েছিল খাওয়া। এই ক্লিপটা ভাগ্নেরই নেওয়া, ওর রুমের। আমরা যেহেতু লজ থেকে কেউই ওর বাড়িতে পৌঁছতে পারিনি, ওর রুমটাও আমরা দেখতে পাইনি স্বভাবতই। এটা ওর ক্লিপ থেকেই ওর সুন্দর করে সাজানো রুমটার ছবি আমরা দেখতে পেলাম। কেমন লাগছে তোমরাও জানিও। Just married.
রুটি খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এটা জাস্ট একদম শেষে ও মিষ্টি মুখ করে আর কি শেষ করছে দিদি আর বিয়েটা। বাবা এনে দারুণ এনজয়মেন্ট হলো আর 3 দিন ধরে হই হুল্লোড় মজা, ভালো কাটলো। মানে কেমন কাটলো?
শেষ। আমারও তো দারুণ, অনেকদিন পরে একটা বিয়ে বাড়ি পাওয়া গেছিল। যাই হোক, বিয়ে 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 এত আয়োজন, সব শেষ।
শেষ, এরপর তো আসল শুরু, এরপর তো আসল শুরু।
<laughs> সেইটাই।
ঠিক আছে, চলো আজকের জন্য গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।